নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ অঙ্কের একটি স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস, কেন কি যে টাইপের প্রশ্ন আমি দিয়েছি সেই টাইপের প্রশ্ন পরীক্ষায় প্রায় চলেই আসে। আর যে tricks আমি করাচ্ছি খুবই শর্টকাট tricks এবং খুবই সহজ ইউনিক একটি tricks. দেখুন, আশা করি ক্লাসটি ভালো লাগবে। তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখুন, যে একটি বাক্সে 30টি 1 টাকার ও 25 পয়সার মুদ্রা মিলিয়ে মোট 15 টাকা আছে। এবার বলেছে 25 পয়সার মুদ্রার সংখ্যা কটি। তো এই টাইপের প্রশ্ন আমি আগের দিনও দিয়েছিলাম, তো আজকে দেখুন এই টাইপের একটি প্রশ্ন আছে, আর দ্বিতীয় প্রশ্নটি একটু আলাদা আছে। তো আমরা সেম নিয়মে করব, খুবই মজার ট্রিক্সে করব, কয়েক সেকেন্ডে আপনি উত্তর করতে পারবেন। দেখুন তাহলে ক্লাসটি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি প্রশ্নটি ভালোভাবে বোঝেন এবং অঙ্কের ট্রিক্সটি বোঝেন তাহলে 2 থেকে হাইয়েস্ট 3 সেকেন্ড টাইম লাগবে এই অঙ্ক করতে। দেখুন আমি আগে 2 থেকে 3 সেকেন্ডে কীভাবে করবো সেটা দেখাচ্ছি, তারপর একটু ডিটেলস দেখাচ্ছি, ঠিক আছে। আমরা কী করবো বন্ধুরা, যে 30টি 1 টাকার ও 25 পয়সার মুদ্রা মিলিয়ে 15 টাকা আছে। আমরা কি ধরবো, যে যেটা প্রশ্ন করবে, যদি বলে 25 পয়সার মুদ্রা কত, তাহলে 1 টাকা দিয়ে অঙ্কটা করবো। আর যদি বলে 1 টাকার মুদ্রার সংখ্যা কত, তাহলে 25 পয়সার মুদ্রা দিয়ে অঙ্কটা করবো। যেহেতু 25 পয়সা দিয়ে প্রশ্ন করেছে তাহলে 1 টাকা দিয়ে অঙ্কটা করবো। 1 টাকা দিয়ে অঙ্কটা করবো মানে কি, যে সবগুলো নোটে আমি 1 টাকার নোট ধরবো। তাহলে সবগুলি নোট যদি 1 টাকার নোট হয় তাহলে 30টি নোটের মূল্য কত, 30 টাকা, তাই না? কিন্তু এখানে বলেছে মোট আছে 15 টাকা, অর্থাৎ এখানে আমরা বেশি পেয়েছি, তাই না? কত বেশি পেয়েছি, 30 টাকা থেকে তাহলে 15 টাকা বিয়োগ করলেই পাবো, কত পাবো, 15 টাকাই পাবো, তাই না? 30 থেকে 15 গেলে কি 15 টাকা থাকছে, বাস। এই যে বেশিটা থাকলো, এই বেশিটাকে একটা সংখ্যা দিয়ে ভাগ করবেন আর উত্তর কি দিয়ে ভাগ করবো, যে 1 টাকার নোট আর 25 পয়সার নোটের মধ্যে ডিফারেন্স কত। ডিফারেন্স 1 টাকার নোট মানে বন্ধুরা 100 পয়সা, আর হচ্ছে এদিকে 25 পয়সা, তাহলে 100 পয়সা আর 25 পয়সার মধ্যে ডিফারেন্স হচ্ছে বন্ধুরা 75 পয়সা, তাই না? সেই 75 পয়সা দিয়ে আমরা কি করব, যত পয়সা বেশি আসে তাকে ভাগ করব, ঠিক আছে। তাহলে ডাইরেক্ট উত্তর, তাহলে 15 টাকা তো এখানে লেখা যাবে না, এখানে লিখতে হবে পয়সা হিসাবে, যেহেতু 75টা পয়সা, তাহলে 15 টাকা মানে কি বন্ধুরা 1500 পয়সা, তাই না? দুটো শূন্য দিলেই পয়সা হয়ে যায়, বাস। এইটুকু কাটাকাটি করুন আর উত্তর লিখুন, ঠিক আছে। 3 25-এ 75, 6 25-এ 150, এই শূন্যটা এখানে বসান, 3 অক্ষে 3, 3 20-এ 60, তাহলে উত্তর আসলো কত, 20 বা 20, অপশন নাম্বার বি হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। তাহলে এইভাবে যদি আমরা করি তাহলে বন্ধুরা কয়েক সেকেন্ড উত্তরটা চলে আসবে। এবার কেন এইভাবে আসলাম সেটা জাস্ট একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, আমরা ধরলাম কি যে দু ধরনের নোটের মধ্যে, যে 1 টাকার নোট আর 25 পয়সার নোট, নোটের মধ্যে সবগুলো আমরা কি ধরলাম, 1 টাকার নোট ধরলাম। তাহলে সবগুলো যদি 1 টাকার নোট হতো তাহলে 30টি নোট, তাহলে 30টি নোটের মোট মূল্য কত টাকা হতো, 30 টাকাই হতো, তাই না? 30 টাকাই হতো। এবার বলেছে এখানে 15 টাকা আছে, তাহলে এখানে 30 টাকা আমরা পেলাম, কিন্তু প্রশ্নে বলেছে যে 15 টাকাই হবে মোট। তাহলে আমরা কত টাকা বেশি পেলাম, এই 30 থেকে 15 কি করবো, বিয়োগ করবো, বিয়োগ করে পেলাম কত টাকা, 15 টাকা নাকি বেশি হয়ে গেল, তাই না? তাহলে 15 টাকা কেন বেশি হলো, কারণ আমরা 1 টাকার নোট ধরেছি, অর্থাৎ এখানে 25 পয়সার নোট আর 1 টাকার নোট ছিল, কিন্তু আমরা শুধু 1 টাকার নোট ধরেছি, তার জন্য বেশিটা আসছে, ঠিক আছে। এবার কতটুকু করে আমরা বেশি ধরেছি, 75 পয়সা করে বেশি ধরেছি, তাই না? তার জন্য এই 75 পয়সা দিয়ে, 75 পয়সা কি করে পেলাম, এই যে 1 টাকা মানে 100 পয়সা আর এদিকে 25 পয়সা, তাহলে 100 আর 25-এর বিয়োগফল কত, 75 পয়সা। দেখ, তাহলে এই যে 75 পয়সা বেশি পেলাম, ঠিক আছে, বেশি ধরেছি, তার জন্য এই বেশি টাকাটাকে 75 দিয়ে ভাগ করলাম। সেই ভাগ ফলটাই হচ্ছে বন্ধুরা 1 টাকার মুদ্রার 25 পয়সার মুদ্রার সংখ্যা, ঠিক আছে। তো এখানে যেহেতু প্রশ্ন করেছে 25 পয়সার মুদ্রার সংখ্যা কত, তাহলে আমাদের এখানে ডাইরেক্ট 25 পয়সার মুদ্রাই উত্তর আসবে, ঠিক আছে। এবার যদি প্রশ্ন করা হতো 1 টাকার নোট কত কটি আসে, তখন আমরা কি করতাম, সবগুলো নোটই আমি 25 পয়সার নোট ধরতাম, সেক্ষেত্রে আমরা এখানে কম পেতাম। যত কম পেতাম ততকে কি করতাম, এই দুটোর বিয়োগফল দিয়ে ভাগ করতাম, তাহলে ডাইরেক্ট আমাদের 1 টাকার মুদ্রার সংখ্যা চলে আসতো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এটাই হলো 1 নম্বর প্রশ্ন, এটাই হলো tricks। তো আশা করি ট্রিক্সটি ভালো লেগে থাকবে। চলে আসছি পরের প্রশ্নে, 2 নম্বর। দেখুন এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। এটা বলেছে যে একটি অফিসে অফিসার ও কর্মীদের সকলের বেতনের গড় 8,000 টাকা, 7 জন অফিসারের গড় বেতন 12,000 টাকা, আর বাকি কর্মীদের গড় বেতন হচ্ছে 6,000 টাকা। এবার বলেছে ওই অফিসে মোট কতজন কর্মী আছে। এসএসসি সিজিএল 2003 সালে এটা এসেছিল বন্ধুরা। তো দেখুন এই অঙ্কটা আমরা কি করবো, এই অঙ্কটা যদি অ্যালিগেশনে করি তাও হবে, আবার অন্য একটি ট্রিক্স রয়েছে, দেখুন আমি অ্যালিগেশনে করাচ্ছি, আশা করি ট্রিক্সটি আপনার ভালো লাগবে। দেখুন এই যে তিনটি সংখ্যা আছে, যে সকল কর্মীর গড় বেতন 8,000 টাকা, এখানেও তিনটি শূন্য আছে, এখানেও তিনটি শূন্য আছে, আবার এইখানেও তিনটি শূন্য আছে, অর্থাৎ সব জায়গায় আমি শূন্যগুলো বাদ দিয়ে দিলাম, বাদ দিয়েও অঙ্কটা করা যায়। তাহলে দেখুন, তাহলে 7 জন অফিসারের গড় বেতন কত, 12,000 টাকার আমি 12 নিব, কারণ শূন্যগুলো বাদ দিয়ে দিয়েছি। আর বাকি কর্মীদের বেতনের গড় 6,000 ছিল, সেখান থেকে আমি তিনটি শূন্য বাদ দিলে শুধু 6 থাকছে, 6 নিলাম। তাহলে এবার কি সমস্ত কর্মীর গড় বেতনটা আমরা মিডিল সাইডে লিখবো কত টাকা, 8,000-এর 8 নিব, ঠিক আছে। এবার জাস্ট কি করবো, কোনাকুনি বিয়োগ করবো, তাহলে আমি অফিসার আর বাকি কর্মীদের সংখ্যার অনুপাত পেয়ে যাব। তাহলে 8 থেকে 6 গেলে 2 থাকছে, আর এদিকে 12 থেকে 8 গেলে 4 থাকছে। এই অনুপাতটাকে যদি আমি ছোট করি তাহলে 2 দিয়ে ভাগ যায়, 2 অক্ষে 2, 2 দুগুণে কত 4, তাহলে 1:2। এটা আসলো কি অফিসার আর কর্মীদের সংখ্যার অনুপাত কত, 1:2। এবার কি বলেছে, বলে 7 জন অফিসার বলাই আছে, অর্থাৎ কি এই একের মানটা 7, তাই না? একটা হচ্ছে কি অফিসার, এই যে 12,000 এটা কাদের ছিল, অফিসার, 7 জন অফিসারের গড় বেতন ছিল, তার জন্য এই যে অনুপাতটা আসবে, প্রথমেরটা হচ্ছে কি অফিসারের সংখ্যা, অর্থাৎ একের মান সমান সমান কত 7। এবার প্রশ্ন করেছে মোট কতজন কর্মী ছিল, অর্থাৎ কি অফিসার প্লাস কর্মী সহ, বাকি কর্মী সহ। তাহলে মোট মানে কি অনুপাতের যোগফল কত, 1 আর 2 যোগ করলে কত হবে, 3 হবে। তাহলে একের মান যদি 7 হয় তাহলে 3-এর মান কত, 3-এর মান বেশি হবে, তাই না? 3 সাথে কত 21, গুণ করলে হয়ে গেল। একটা এক মানে 7, তাহলে তিনটি এক মানে কত, এভাবে বলা যায়। তাহলে আসলো কত 21। তাহলে 21 মানে কি অপশন নাম্বার সি হচ্ছে বন্ধুরা উত্তর। ওই অফিসের মোট কর্মীর সংখ্যা হচ্ছে 21 জন, ঠিক আছে। এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, আমার ট্রিক্সগুলি আপনার যদি কাজে লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেন কি এই টাইপের প্রশ্ন আমি প্রতিদিন নিয়ে আসি এবং আরও মজার মজার ট্রিক্স আপনি পাবেন। তাহলে thank you বন্ধুরা, রাখছি।